আমডাঙ্গা সন্তোষপুর নীলগঞ্জ রোডের উপর পথ দুর্ঘটনা শনিবার আহত তিনজন। ঘটনা সূত্রে জানা যায়, সন্তোষপুরের দিক থেকে আসছিল একটি মোটর বাইক। ওই মুহূর্তে একটি ইঞ্জিন ভ্যান ইউটার্ন নিচ্ছিল, তারপর ইঞ্জিন ভ্যানের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ হয় বলে জানা যায়। আহত তিনজন ব্যক্তিকে স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যায় বারাসাত জেলা হাসপাতালে। ঘটনাস্থলে আমডাঙ্গা থানার police. Bureau report, N B Bangla media.
কি বলবে, বেপরোয়া গাড়ি চলছে, বাইকের স্পিড ছিল হাই, মোটর ভ্যান ওখানে একটা দাঁড়িয়ে ছিল, মোটর ভ্যানটা সেট করে ঘুরিয়েছে, ঘোরালে পরে এই বাইক কন্ট্রোল করতে পারেনি, মোটর ভ্যানে এসে ঝেঁকেছে। ঝাঁকলে পরে যে বাইকে দুজন ছিল ওদের অবস্থা খুব খারাপ আছে। আর একজন ওইখানে বেচারা একদম ওইখানে নির্দোষ লোক দাঁড়িয়ে আছে, এই বাইক গিয়ে তারাই ঝাঁকলো, সেও ইনজোর।
আহত হয়েছে কত?
তিনজন।
কে কে? মোটর ভ্যান
মোটর ভ্যান না, দুজন ব্যাগটা এই বাইকে দুজন ছিল, আর একটা বাইক ওইখানে দাঁড়িয়ে ছিল, সেই বাইকে গিয়ে এই বাইক মেরেছে, সেই বাইকেরও লোক আহত হয়েছে।
বাইকটা কোন দিক থেকে আসছিল আগে?
এই বাইকটা বেড়াবেড়ির দিক থেকে আসছিল।
তারপরে মোটর ভ্যানে ঢাকলো আগে সরকার।
হ্যাঁ, মোটর ভ্যানে এই বাইকটা ঝাঁকলো, ঝেঁকে ছিটকে যাওয়ার সময় ওইখানে একটা বাইক ছিল, ওতে গিয়ে মেরেছে।
আচ্ছা, আহতদেরকে কোথায় নিয়ে যাওয়া যায়?
ওদের ছিল নীলগঞ্জ মালাকারের কাছে নিয়ে গেছিলো, ওখান থেকে সব বারাসাত হসপিটালে ট্রান্সফার করেছে শুনলাম পরে।
অবস্থা খারাপ বলে মনে হচ্ছে।
হ্যাঁ, অবস্থা খারাপ আছে তিনজনেরই।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত দাস।
কোথায় ঘটনাটা ঘটলো? কোথায়?
একদম এই স্পটেই, এই বিজয়পুর, নীলগঞ্জ বিজয়পুর।
না না, কোথায় জায়গাটার নাম?
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।